Suvana kitchen with village ফুডের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেলাম একটা অসাধারণ রেসিপি নিয়ে। আজ আমি শেয়ার করব দেশি মুরগির লাল ঝোল রেসিপি নিয়ে। এই লাল ঝোলটা আমি কিভাবে বানাবো অবশ্যই তোমরা দেখতে থাকো বন্ধুরা, আর স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার জন্য আমার তরফ থেকে অনুরোধ রইল। এই যে বন্ধুরা চলে এলাম দেখো একটা 1.5 কিলো ওজনের দেশি মোরগ নিয়ে। এই মোরগটা বাজার থেকে নিয়ে এসেছি, বাড়িতেই ছাড়াবো। তো দেখো খুব সুন্দর দেখতে লাগছে মোরগটাকে। এই মোরগটা ভালো করে কেটে কুটে পরিষ্কার করে ফিরে আসছি বন্ধুরা। তো বন্ধুরা ফিরে এলাম আবার, এই যে ভালো করে কেটে কুটে পরিষ্কার করে চলে এলাম। দেখো পিসগুলো খুব সুন্দর বেশ বড় বড় করে কেটেছি, তো দেখে কিন্তু জিভে জল চলে আসছে, এত সুন্দর পিসগুলো বড় বড় কাটা হয়েছে। এবারে আমি কিছু মশলা দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, আর দিয়ে দেব 1 চামচের মতন লঙ্কা গুঁড়ো আর হলুদের গুঁড়ো। এবারে দিয়ে দেব সর্ষের তেল। সবশেষে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। এই পাতিলেবুর রসটা দেওয়া হয়ে গেছে। এবারে আমি মাংসগুলোকে হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো মাংসগুলোকে খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি এই মাংসগুলোকে 10 মিনিটের মতন রেস্টে রেখে দেব। বন্ধুরা এবারে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। তো আমার তেলটা কিন্তু খুব সুন্দরভাবে গরম হয়ে গিয়েছে। দিয়ে দিলাম কেটে রাখা আলু। তো আলুটাকে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবারে আমি ভালো করে নাড়াচাড়া করে মাংসের ঝোলের আলুটাকে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা বেশ খানিকক্ষণ সময় নিয়ে আলুটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি এই আলুটাকে নামিয়ে নেব। তো সমস্ত আলুগুলো নামিয়ে নিয়েছি। কড়াইয়ে যে তেলটা বেঁচেছে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম 1 চামচ চিনি। দেখো চিনিটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে, কালারটাও কিন্তু দেখো চেঞ্জ হয়ে গেছে।
এবারে আমি এর মধ্যে দিয়ে দেব 4টে এলাচ আর তেজপাতা। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে বেশ ভালো করে এবার নাড়াচাড়া করে ভেজে নেব। বন্ধুরা, আজকে আমি ভিডিওর শুরুতেই তোমাদের বলেছিলাম যে আজ আমি বানাবো দেশি মুরগির লাল ঝোল। তো লাল ঝোলটা কিভাবে হবে, তো আমি আজ কিন্তু প্রথমে দেখো তেলের মধ্যে একটু চিনি দিয়েছিলাম। তো চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তবেই কিন্তু মাংসের ঝোলটা লাল হবে। দেখো বন্ধুরা, এদিকে কিন্তু আমার পেঁয়াজটা বেশ সুন্দরভাবে লাল হয়ে গেছে। দেখো, দেখেই কিন্তু তোমরা বুঝতে পারছো। দেখো বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি রসুন বাটা 3 চামচ আর আদা বাটা 3 চামচ। এবারে আমি আদা আর রসুনটাকে তেলের মধ্যে ভেজে নেব। তো তার জন্য কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। দেখো, আর এরকম কিন্তু সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর পাশের বেল আইকনটিকে প্রেস করে রেখো। যখনই ভিডিওগুলো ছাড়বো ভিডিওর নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, আদা আর রসুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন হলুদের গুঁড়ো আর টমেটো কুচি আর দিয়ে দেব পরিমাণ মতন নুন। এবারে আমি সমস্ত উপকরণগুলোকে ভালো করে নাড়ি চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, মশলাটাকে কিন্তু বেশ খানিকক্ষণ ধরে কষিয়েছি আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। আবারও আমি বেশ খানিকক্ষণ সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়েছে বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো। আর খুব সুন্দর কিন্তু দেখো লাল লাল হয়ে গেছে। এবারে আমি একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি, তো যাতে না মশলাগুলো পুড়ে যায়। তো জলটা দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়েছে, খুব সুন্দর লাল টকটকে হয়ে গেছে। তো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাংস। তো সমস্ত মাংসগুলোকে আমি একসাথে দিয়ে দিচ্ছি। তো সমস্ত মাংসগুলো দেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো।
এবারে আমি সমস্ত উপকরণগুলোকে ভালো করে নাড়ি চাড়িয়ে কষিয়ে নেব। আর বন্ধুরা, এই মাংসর সাথে যদি ধনেপাতা কুচি দেওয়া হয় খুব সুন্দর কিন্তু মাংসের স্বাদ হয়। তোমরা দেখেই বুঝতে পারছো, দেখো খুব সুন্দর দেখতে লাগছে। তো ভালো করে আমি নাড়ি চাড়িয়ে কষিয়ে নিচ্ছি মাংসগুলোকে। তো বন্ধুরা, বেশ খানিকক্ষণ সময় নিয়ে মাংসগুলোকে নাড়ি চাড়িয়ে কষিয়ে নিয়েছি। আবারও আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। তো এবারে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটাকে দিয়ে আবারও 5 মিনিটের মতন আমি মাংসগুলোকে কষিয়ে নেব। তো বন্ধুরা, মাংসগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি সময় নিয়ে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি কিন্তু পুরো রেসিপিটাতেই গরম জল ব্যবহার করছি, তোমরা কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করবে, তাহলেই কিন্তু মাংসের টেস্ট একই থাকবে। তো এবারে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে না মশলাগুলো লেগে থাকে বা পুড়ে যায়। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু নাড়াচাড়া হয়ে গেছে আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এবারে আমি ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, বেশ খানিকক্ষণ সময় নিয়ে মাংসগুলোকে ফুটিয়ে নিয়েছি। আলু আর মাংস দুটোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে আলু আর মাংসটা। আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো ভালো করে আমি নাড়াচাড়াটা করে নিয়েছি। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। তো একদম তৈরি হয়ে গেছে দেশি মুরগির লাল ঝোল। তো বন্ধুরা, আজকের এই দেশি মুরগির লাল ঝোল রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করো, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশের বেল আইকনটিকে প্রেস করে রেখো, যখনই ভিডিওগুলো ছাড়বো ভিডিও নোটিফিকেশানটা পেয়ে যাবে তোমরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এইখান পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।